কিন্তু আপনার ফলাফলটা পাওয়া যায়। আমরা আমাদের মতন যথেষ্ট পরিমাণে এফোর্ট দিয়েছি এই অনুষ্ঠানটাকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, অর্গানাইজ করার জন্য এবং স্টলার, অর্গানাইজার আমরা দুজন মিলে একে অপরকে সাপোর্ট করেই সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। না, এবার ওইসব দেখছি না। আমাদের হয়েছে কিছু প্রবলেম, তারপর ওইগুলো ওভারকাম করে এসছি। কারণ বিষয়টা কি, মনে করেন আমরা আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে যথেষ্ট সাপোর্টিভ, মার্কেটিং বলেন, সাপোর্ট দেওয়া বলেন, এভরিথিং করেছি। আমি এতটুকুই বলবো যে ফেসবুক বুস্টিং থেকে মানে ডিজিটাল যেই মার্কেটিংটা, সেটা আমরা যেই লেভেলে করেছি, আমার মনে হয় না এই ইভেন্টের আগ পর্যন্ত অন্য কোনো অর্গানাইজার সেটা করতে পেরেছে। আমাদের লিফলেট দেওয়া থেকে শুরু করে, আমি যদি পয়েন্ট বাই পয়েন্ট যদি বলে দেই যে আমরা গুলশান, বনানী, মানে সব জায়গায় লিফলেট গিয়েছে, ব্যাংকের থ্রুতে লিফলেট গিয়েছে, মার্কেটিং হয়েছে, এসএমএস গিয়েছে, আদার্স বিভিন্ন ফুড কোর্টের থ্রুতে পর্যন্ত লিফলেট এবং মার্কেটিংগুলো করা হয়েছে। আমাদের বাংলাদেশের টপ ব্লগার যারা আছে, ইনফ্লুয়েন্সার যারা আছে, প্রত্যেকে আমাদের ইভেন্টে এসে কাজ করে গিয়েছে এবং এভরিওয়ান is satisfied. আপনি যদি আমাদের স্টলারদের কাছেও জানতে চান, তারাও আমি আশা করি এই কথাটাই বলবে যে অর্গানাইজারের এন্ড থেকে অর্গানাইজার, মানে এটা ওনারাই বলবে। আমি আমার পক্ষ থেকে এতটুকুই বলবো যে আমি আমার 100-এ 200% দিয়েছি। রেস্ট ডিপেন্ড অন দেম যে are they satisfied or not, that's it.
ছোট ছোট মেলা করেছিলেন অনেক, বিভিন্ন জায়গায় দেখেছি, প্রেজেন্ট ছিলাম। এবার এটা বড় আকারের একটা রিস্ক নিয়েছে।
আমি এটাকে রিস্ক বলবো না। মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, ছোট ছোট বিন্দুকণা থেকেই কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। তো আমরা ফার্স্টে এই ইয়াতে ফিল্ডে এসছি, ফিল্ডে আসার পরে এটাকে আমরা ফার্স্টে এক্সপেরিয়েন্স নিয়েছি যে কি ধরনের প্রবলেম হতে পারে, কি কি ফেস করতে হবে, আমার অবস্টিকেলগুলা কি, আমার ল্যাকিংসগুলা কোথায়, এগুলাকে ওভারকাম করেই কিন্তু ছোট ইভেন্ট অর্গানাইজ করতে করতে আজকে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এই পর্যায়ে আসতে পেরেছি।
আরেকটা দেখছি, ভিন্ন প্রকার দেখছি, অ্যাওয়ার্ড রেখেছেন আপনারা। একবারও দেখেছি, ফার্স্ট টাইম দেখলাম অ্যাওয়ার্ড রেখেছে।
অ্যাওয়ার্ডটা রাখা হয়েছে বেসিক্যালি সম্মাননা জানানোর জন্য। আমাদের বাংলাদেশে অনেকেই আছে, ছোট হোক বড় হোক, অনেক কাজ করছে এবং তাদের একটা মানে অ্যাওয়ার্ডটা মানে কি, যে আমি তার কাজের সম্মাননাটা তাকে তুলে ধরছি, তাকে আমি দিচ্ছি, তাকে প্রেজেন্ট করছি যে ইয়েস, তুমি এটার যোগ্য, that's it. ওইটাই থিঙ্ক করে ওভাবে করে আমরা চিন্তা করলাম যে এবার একটা অ্যাওয়ার্ড ফাংশন করি, যারা সমাজের জন্য কাজ করছে, যারা ব্যবসায়িক ক্ষেত্রে কাজ করছে, চাকরি জীবনে কাজ করছে, প্রত্যেকে যাতে একটা সম্মান পাওয়ার যোগ্যতা রাখে। তো সেই চিন্তাভাবনা থেকেই আমরা অ্যাওয়ার্ডের প্রোগ্রামটা স্টার্ট করেছি।
আপু, আমি যদি একটু আপনার কাছে যেতে চাই, এই আলোকিত একটা বড় আকারের একটা মেলা প্রেজেন্ট হয়েছেন, করেছেন, কেমন লাগছে অনুভূতি?
অ্যাকচুয়ালি এটা ভাষায় প্রকাশ করার মতো না, because এটার স্বপ্নটা আমরা অ্যাকচুয়ালি অনেক আগেই দেখেছি এবং সেটা বাস্তবায়নটা আজকে নিজের চোখে দেখে কিন্তু অ্যাকচুয়ালি আমি বলতে গেলে যে একটা ভাষা হারিয়ে ফেলেছি। Because আলোকির মতন একটা বড় জায়গায় যেখানে 140টারও উপরে স্টল নিয়ে উদ্যোক্তাদেরকে নিয়ে একই ছাদের নিচে এই মেলাটা করার আমাদের অনেক দিনের একটা পরিকল্পনা ছিল। এবং আমরা শুধু আলোকিতে না, আমাদের কিন্তু আরো অনেকগুলো এক্সিবিশন, বড় বড় এক্সিবিশন যাবে ইনশাআল্লাহ। ফেব্রুয়ারি থেকেই আপনারা ব্যাক অন ব্যাক দেখতে পারবেন। আর আমরা অ্যাকচুয়ালি ছোটগুলি অনেকগুলি আমরা কিন্তু একটানা এক্সিবিশন করার পরেই কিন্তু আমরা আলোকিতে এসেছি। আর এটার গল্পটা আমি বলবো যে আমার এক্সিবিশনের যে টোটাল যে পরিশ্রমটা, 3 মাসের যে পরিশ্রমটা, আমরা প্রত্যেকটা স্টল কিন্তু আমরা খুবই বুঝে শুনে কিন্তু আমরা স্টল কালেক্ট করেছি। সবাইকে কিন্তু আমরা অ্যাকচুয়ালি নেইনি, কারণ পশ ইভেন্টের মেলার আমরা সবসময়, আপনি হয়তো বা আপনার আগেও ফলো করেছেন যে এখানে যারাই আসছে বা যারাই থ্রু আউট আমাদের সাথে কাজ করেছে তারা কিন্তু সব রিনাউন্ড ব্র্যান্ড। আর এবারও যেহেতু আমাদের একটা ওয়েডিং থিমে আমরা এতটুকু এনশিওর করেছি যে যারাই এসেছে তারা টোটালি একদমই টপ নচ যারা ব্র্যান্ড আছে তারাই এখানে এসেছে। এবং এখানে ওয়েডিং থিমে মানে হচ্ছে আপনারা তো দেখেছেনই গতকালের ইয়েতেও যে আমাদের এখানে ঘোড়ার গাড়ির থেকে শুরু করে যে কেউ আজ পর্যন্ত ওয়েডিং থিমে এরকম থিমে বা এরকম ডেকোরেশনে আমার মনে হয় না কেউ এখন পর্যন্ত এক্সিবিশন করেছে। বাট আমি আশা করি আমাদের থ্রুতে এখন দেখা যাবে পরবর্তী মেলাগুলো কপি হয়ে যাবে, সেটা আমি আগেই বলে দিলাম, because আমাদের অনেক কিছুই কপি হচ্ছে, নাম থেকে শুরু করে স্টলার, এগুলো আমরা অনেক কিছু ফেস করেছি। বাট যেহেতু একটা ইভেন্ট করেছি, প্রত্যেকটা ব্যবসার মধ্যেই কিন্তু থাকে কম্পিটিশন, এটা যদি না থাকে তাহলে কিন্তু মজাই থাকে না। আর আমি আপনার এই ইন্টারভিউর মাধ্যমে আমি দুইটা ব্যক্তির নাম আমি না বললেই না, আমার ইভেন্টটা সাকসেসফুল বা আমার পরিশ্রমের পাশে যে থিক অ্যান্ড থিক ভাবে আছে, সেটা হচ্ছে দুইজনেরই নাম আমার একসাথেই নিতে হবে, আমার হাজবেন্ড এবং আমার ছোট বোন আফরিন ইসলাম। আমার হাজবেন্ড ছাড়া আমার মনে হয় না এত দূর আমি আগাতে পারতাম, because আমার ঘরের সংসারের কাজ বলেন বা আমার টেম্পারমেন্ট বলেন, আমার সবকিছু, আমার কাজ এভরিথিং স্মুথ করে দিয়েছে আমার হাজবেন্ড। আর তার পাশাপাশি যে আমি বললাম আমি কারো নাম আগে পরে নিতে পারবো, দুজনের নামই যুক্তভাবে বলেছি। আফরিন ইসলাম, ও একটা ব্লগার না শুধু, ও আমার বোন, আমার ফ্যামিলি, এবং প্লাস ও যেভাবে করে আমার এই ইভেন্টটাকে নিজের ইভেন্টের মতন করে যুক্ত করে যে কাজটা করেছে, এটা অ্যাকচুয়ালি বলতে গেলে ও আমার একটা পার্ট অফ this.
এবং পরবর্তী যতগুলি মেলাই থাকবে, আমার যেহেতু official brand ambassador, actually brand ambassador অনেকেই ট্যাগলাইনটা নেয়, বাট অ্যাকচুয়ালি ব্র্যান্ড অ্যাম্বাসিডর ট্যাগলাইনটার যে কত ভারী এবং এটার কাজটা কি, এটা অনেকেই বুঝে না। সো আমি এটা সবাইকেই বলতে চাই, একটা ট্যাগলাইনের সাথে কিন্তু অনেক কিছু আছে। ও দায়িত্ববোধটা চলে আসে, যেটা কোনো অ্যাকচুয়ালি ব্লগার্সদের আমি এখন পর্যন্ত দেখি নাই।
দায়িত্ববোধটা চলে আসে।
যেটা Afrin Islam the only person যে সকাল থেকে রাত্র পর্যন্ত, আপনি নিজেও দেখেছেন, প্রত্যেকটা স্টলারের সাথে কথা বলা থেকে একটা স্টলকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হবে, প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর থেকে শুরু করে তাদেরকে সময় দেওয়া, ইভেন্টটাকে সময় দেওয়া। সো এইটাকেই বলে অ্যাকচুয়ালি পরিপূর্ণভাবে অ্যাকচুয়ালি ব্র্যান্ড অ্যাম্বাসিডর। এবং এদেরকে নিয়ে কাজ করে আমি অ্যাকচুয়ালি ওকে নিয়ে কাজ করে গর্ববোধ করি এবং ও আমার একটা ইভেন্টের জন্য ব্লেসিংস। প্লাস আমার হাজবেন্ড আমার জন্য, আমি সবসময় বলি, মানে he is more than anything. Fighting হোক, ঝগড়া হোক, যেটাই হোক না কেন, ওরে ছাড়া আমার মনে হয় না that I can think of anything.